হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন যে 2026 সালের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, সেখানে ভর্তির সময় মাঠে অবশ্যই কী কী কাগজপত্র নিয়ে যাওয়া লাগবে সেগুলো আজকে আমরা জানবো। তো চলুন ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। ভর্তির সময় যে যে কাগজপত্র নিয়ে যাওয়া লাগবে তার মধ্যে শুরুতেই আছে শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র। টেকনিক্যাল ট্রেড প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্সের যোগ্যতা অর্জনের সপক্ষে সনদপত্রের মূল কপি, ড্রাইভার ট্রেডের ক্ষেত্রে লাইসেন্স থাকলে এর কপি সহ অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেয়া জন্মসূত্রে নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের মূল কপি, নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে, পিতা ও মাতা এর জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ড এর সত্যায়িত ফটোকপি, সদ্যতোলা পাসপোর্ট সাইজের 6 কপি এবং স্ট্যাম্প সাইজের 2 কপি সত্যায়িত ছবি, ছবির পটভূমি নীল আকাশি রঙের, পরিধেয় বস্ত্র হালকা এর রঙের হতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই মনে রাখতে হবে যে আপনারা যে দোকান থেকে ছবি তোলেন না কেন, ছবির যে ব্যাকগ্রাউন্ড সেটা নীল অথবা আকাশি রঙের হতে হবে। সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক সাঁতারের নির্ধারিত দিনে। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি। বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপ নৃগোষ্ঠী অথবা সম্প্রদায়ের প্রধান, রাজা, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশনের সনদপত্র। তো যারা বাংলাদেশ সেনাবাহিনী 2026-এ আবেদন করেছেন তারা অবশ্যই মাঠে যাওয়ার জন্য এই কাগজপত্রগুলো অবশ্যই নিয়ে যাবেন।